সাধু বাবা।
এ খুদু, কি করছিস রে? আমার মাকে ষোলো বছর করে দাও। কি হলো রে?
হ্যাঁ মা,
কি রে?
তোর ষোলো বছর বয়সে এমনি ছিলি?
হ্যাঁ
হ্যাঁ মা, হ্যাঁ মা, তো সব বেরিয়ে আছে, ল্যাংটো ম্যাংটো হয়ে গেছি জি।
বল।
হ্যাঁ মা।
আরে শুয়োর, তোকে জুতো পিটে করে ঘর থেকে বার করলাম, তুই আবার এসে ঘরে ঢুকেছিস?
কে?
হ্যাঁ?
হ্যাঁ মা।
আরে খুদো, এ কাকে ধরে নিয়েছে রে?
কে?
এটা আবার কে রে?
শালা কুত্তা কি হয়ে গেছে?
খুদো, আরে
হ্যাঁ মা, হ্যাঁ মা,
কি রে, তোর বাবা মাকে চিনতে পারে না?
এ শুয়োর কাকে মা বলছিস রে?
হ্যাঁ আমার মা গো।
আরে মা হলো তোর মা আরো বুড়ি, আরে তো ষোলো বছরের ছুরি।
ষোলো বছর বয়সে মা এইরকম ছিল না।
আমি বিশ্বাস করি না।
হ্যাঁ যা যা যা, এবার
কে মা তুমি?
সব বনাসির বেটা।
ভাত পেলাম না। হ্যাঁ
হ্যাঁ
এই মা বলছে বারণ কর তোর বাবাকে।
হ্যাঁ বাবা, বাবা, এই যে আমার মা গো।
কে রে তোর মা?
হ্যাঁ গো।
মুখে জোর তো ওইরকমই লাগছে।
তুমি চিনতে পারছো না আমি গো, আমি খুদুর মা।
হ্যাঁ
হ্যাঁ মা, তো ষোলো বছর বয়সে এমনি প্যান্টুল পরতিস
হ্যাঁ এরকমই পাঞ্জামা পরেতাম।
তাই নাকি?
হ্যাঁ এরকমই ছিলাম।
তুই এমনি ছিলি, এখন কালো বিদ্রোহ হয়ে গেছে।
আরে এরকমই দেখতে ছিলাম বলি তো তোর বাবা আমাকে বিয়ে করেছিল।
বাবা, বাবা, মা গো,
হ্যাঁ হ্যাঁ রে ওইরকমই লাগছে।
বাবা তোমার ভাগ্য ভালো।
কেন রে?
বাবা, বাবা গো, তোমাকে ইয়াং করে দেবো না কেন?
হ্যাঁ বল। হ্যাঁ না বাবা, আমি এই ঠিক আছি বাবা।
হ্যাঁ বল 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 বাবা বল।
মা, বাহ বাহ বাহ, বাবা এখন বাবা,
ওরে এইবারে চিনতে পেরেছি।
এইবার তোমার বুড়ো ইঁদুর,
কি বলছিস রে?
এইবার তোমার মরা ইঁদুর,
এ বাকাল কি বলছিস? আমার বয়স হয়েছে?
তোমার মরা ইঁদুর এবার কি করে?
হ্যাঁ গো
ও এসো এসো কাছে এসো,
ঠিকই বলেছ। এ তুই কি করছিস রে? ঘুরে ঘুরে কেনা
বেটায় আছে সামনে কি করছো?
মাথায় জল গেলে দেখাই। হারাম জাতা কোথাকার।
ও এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকায় জীবন। এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকায় জীবন। কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকায় জীবন।
একে একে সব ফুল বনে বনে ফুটেছে, রঙে রঙে ফাল্গুন ভরে ভরে উঠেছে। একে একে সব ফুল বনে বনে ফুটেছে, ভরে ভরে ফাল্গুন ভরে ভরে উঠেছে। পথে বসে আছি আসিবে কখন, পথে বসে আছি আসিবে কখন। এসো এসো ও সাথী এসো, তুমি ছাড়া ফাঁকা জীবন।
এ মা, মা, তোকে ষোলো বছর করে দিয়ে আমার লোকসান হইল তো।
কিরে
ওরা সারাদিন আনন্দ করছে, আমি তো ভাত পাবো না। হ্যাঁ মা, এ এ মা, দুটো ভাত রেঁধে খ।
বল, তুই জানিস না যে ঘরে কাঠ নেই, চাল নেই, বাজার হাট যেতে হবে, কাঠ আনতে হবে, জল আনতে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ এক হ্যাঁ যা।
তাহলে কে যাবে বল? আমি তাহলে জল আনতে যাই, তুই কাঠ আনতে যা, আর তোর বাবা তাহলে বাজার যাক।
হ্যাঁ বাবা, তুমি কিছু করছো না, তুমি আলু শাক তুলে দিয়ে
কিন্তু এক কাজ করিস, আমাকে তোরা বাপ বেটা যেন লক্ষ্য রাখিস।
কেন রে?
আমাকে ষোলো বছর করে দিয়ে এখন দেখবি আমাকে ছুটে ছুটে মাঠে মাঠে ঘুরে বেড়াতে হয় না, ভয় লোকের ভয়ে পেছু নেবে, টানাটানি করবে, তখন দেখবি আমি আর।
হ্যাঁ কেন? কোন থানা এঙ্গান মনি মেনঙ্গে
হ্যাঁ
এ কি বলছি রে?
সে থানা ngoni মেনে নমো নাই না না, কোন শালাই কাজ করবে রে?
এ বাবা লক্ষ্য রাখিস, যতই হোক বুড়ি মানুষ তো, আর পারবো না কোথাও সামালতে।
হ্যাঁ হামা, তোরা যা করছি আবার ভাই হবে নাকি নে?
ওরে বাগাল, আমার বয়স শুনছে আর হবে?
তা তুমি যা করছো তোমার মরা ইঁদুর এমনি।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
এই আমি তাহলে বাজারটা করে নিয়ে আসছি, তুই জ্বালানি কাঠের ব্যবস্থা কর।
কে? হ্যাঁ হ্যাঁ
চ চলাই।
সে বলছিলাম না। বাবা বাবা, তোমারই ভাগ্য ভালো।
কেন রে?
শালা আমি বিয়ে করবো কি, মাই তো ষোলো বছর হয়ে গেল, আমার বোধ হয় আর বিয়ে হলো না।
ওরে হবে, তোর ভালো মেয়ে দেখে বিয়ে দেবো।
এসো এসো কাছে এসো, বাপ বেটাতে বার করি হেসো।
আমি একজন সওদাগর, প্রায় মাঝে মাঝে আমি এই নদী দিয়ে সওদা করতে যাই জাহাজ নিয়ে, কিন্তু নদীর ঘাটে এত আলো আমি কখনো দেখিনি। অদূর ওই ঘাটে এত আলো জ্বলছে কেন? না না, দেরি নয়, তাই পাইক বরকতদের বলতে হবে জাহাজটা তীরে ভেড়াও, আমি দেখবো নদীর ঘাটে এত আলো কেন জ্বলছে। এই তোরা জাহাজটা তীরে ভিড়িয়ে দে, আমি দেখতে চাই কিসের এত আলো।
যাক বাবা, বেলা হয়েছে, আমি জল টল নিয়ে গিয়ে আমার ছেলেকে রান্না করে খাওয়াতে হবে। ওই নদীর ঘাটে জল নিয়ে আমাকে তারপরে যেতে হবে। চলে যাই। ওই আমার কাকের কলসি জলে গিয়াছে ভাসি, মাঝি রে তোর লোকায় ঢেউলা দিয়া রে, মাঝি রে তোর লোকায় ঢেউলা দিয়া। আমার কাকের কলসি জলে গিয়াছে ভাসি, আমার কাকের কলসি জলে গিয়াছে ভাসি, মাঝি রে তোর লোকায় ঢেউলা দিয়া রে, মাঝি রে তোর লোকায় ঢেউলা দিয়া। কোন বাদেশে মাঝি তুমি, কোথায় তোমার ঘর? পাড়ার রানী পানে চায়া পানে নাই কি ডর? কোন বাদেশে মাঝি তুমি, কোথায় তোমার ঘর? পাড়ার রানী পানে চায়া পানে নাই কি ডর? আমার ভাই জানলে তোমায় দেবে রে জেলে, আমার ভাই জানলে তোমায় দেবে রে জেলে, দেশে যাও দিও ফিরিয়া রে, দেশে যাও তুমি দিও ফিরিয়া। আমার কাকের কলসি জলে গিয়াছে ভাসি, আমার কাকের কলসি জলে গিয়াছে ভাসি, মাঝি রে তোর লোকায় ঢেউলা দিয়া রে, মাঝি রে তোর লোকায় ঢেউলা দি।
তাই চুপ, এত আলো নয়, এই সুন্দরীর এত রূপ, যে রূপে নদীর ঘাটটা আলোকিত হয়ে আছে।
হ্যাঁ, কে আপনি? আপনি এখানে কি করছেন?
আমি একজন সওদাগর।
আরে বাবা, মেয়ে ছেলে এখানে তো আমরা চান করছি, জল।
সুন্দরী, তোমার এত রূপ, অফুরন্ত যৌবন।
আপনি আশ্চর্য মানুষ তো, শুধু শুধু আমার গায়ে হাত দিচ্ছেন।
না না, তোমাকে আমি সঙ্গে করে নিয়ে যাবো। আমি তোমাকে বিবাহ করে আমার বাম পাশে বসে রানী বানাবো।
দেখে তো রাজা রাজাই তো লাগছে।
তোমার রূপ আমাকে পাগল করে দিয়েছে, তোমার অফুরন্ত যৌবন আমার মনকে আকৃষ্ট করেছে।
হ্যাঁ,
তাই এসো সুন্দর, এসো, এই মুহূর্তে তোমার হাত ধরে আমার বজরাই তুলবো। এসো।
আমার বিয়ে হয়ে গেছে, আমার স্বামী আছে, ছেলে আছে, আমাকে ধরেন না।
কি বললে, তোমার বিয়ে হয়ে গেছে?
ওই
এই, এই, কে তুই শয়তান?
কে
ওটা কে জানিস?
কে
ওইটা আমার বউ।
তোর বউ?
হ্যাঁ হ্যাঁ।
এই বুढ़া, বুড়ো হয়ে গেছিস।